কম পেয়েছে হাজার দেড় গ্যাপ আছে সেটাকে মিটিয়ে নেব তখনই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সমস্ত জায়গায় হাজার দেড় ভোটে গ্যাপ আছে সেইগুলোকেই টার্গেট করছে মানে অর্থাৎ খুব সচেতনভাবে কিন্তু আজকে কথাটা বলেছেন মানে এটা সবারই কানে বেজেছে মানে এটা কোন ভয় থেকে হচ্ছে বলুন তো কোন ভয় থেকে হচ্ছে ক্ষমতা চলে যাওয়ার ভয় থেকে যে লাইফস্টাইল যে জায়গায় গেছে পোশাক থেকে খাদ্যভ্যাস লাক্সারি জীবনযাপন চার্টার ফ্লাইট হেলিকপ্টারে ঘোরা সিজন ওয়াইজ এক একটা জায়গায় যাওয়া কোন সময় সমুদ্রের পাশে যাবে কোন সময় পাহাড়ে থাকবে কোন সময় জঙ্গলে থাকবে এই যে পুরো বিষয়টা এবং গোটা সরকার আর বাংলাটা ঘুম থেকে উঠে বারোটার সময় মানে জাগে আর ঝাঁপটা বন্ধ হয়ে যায় পাঁচটার আগে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নেই এখন বারোটা থেকে সাড়ে এই যে পরিবর্তন এই যে থেকে উজিরে আলা এই পরিবর্তন কেজরিওয়ালের মতো অবস্থা হবে জেনে নিয়েই ফিওয়ার সাইকোসিস থেকে আবল তাবোল কম্পিটিশন করে

পড়া তিনুমূলে মুখে দাদার কথা আমার জানি কেন বলেছেন ওনার আন্ডারস্ট্যান্ডিং থেকেই বলেছেন আন্ডারস্ট্যান্ডিং থেকেই ও বলতে বলে থাকতে পারে সবটাই তো মিউচুয়ালি আমরা জানি মানে এই মিটিং এর আগেই তো অনেক ওয়ার্ম আপ হয়েছে রিয়াজ সাল হয়েছে যাত্রাতে যখন স্টেজ পারফরম্যান্স হয় তার আগে অনেক রকম পাউডার স্নো রং কালার এসব মাখতে হয় মুখস্থ করতে হয় দু তিনবার করে মাইকের সামনে আয়নার সামনে সব হয়ে তারপরে হয়েছে সবটাই অ্যামিকেবলই চিন্তার কোনো কারণ নেই অপরচুনিস্ট করাপ্টেড ফ্যামিলি পার্টি এবং হাই অ্যাপিজমেন্ট